আপনার শ্যানেল বডির মধ্যে এটা সুন্দর শাড়ি ডিজাইন, হ্যাঁ অনেক চাহিদা ছিল।
প্রচুর চাহিদা ছিল আগে,
এটা কিন্তু অনেক ভারী হবে, ঠিক আছে। এটা কিন্তু একবার আয়রন করলে আপনার সহজে আয়রন করা প্রয়োজন মনে হয় না। একটা আছে দেখেন জবা ফুল, খুবই সুন্দর এবং ভাইরাল পর্দা, ঠিক আছে। 4 কুচির পিস দিচ্ছে অনলি 220 টাকা করে। আপনার এক পিস নিলে পাইকারি দিব, সবচেয়ে কম বলি থাকি আমি, আমার থেকে নেবেন, যাচাই পয়সা করে নেবেন, অনেক ভাইরাল।
সুন্দর তো একদম।
হ্যাঁ এগুলো আপনি ড্রয়িং ডাইনিংয়ে যখন আপনি দিবেন না, আপনার পাশে আছে 7 ফিট, লম্বা হবে 7 ফিট। আপনি দেখেন জলসাবার মধ্যে একটা কালার আছে, এক কালার, ঠিক আছে।
আচ্ছা
ফুল আপনার রাজকীয় পর্দা, একটা পর্দা আপনার প্রায় মিনিমাম 3.5 কেজি, মানে কি মনে করেন আপনার 1650 GSM এগুলো, ঠিক আছে।
জি,
এই যে অরিজিনাল ব্ল্যাক আউট চায়নার মধ্যে পিছনে থাকবে কালো, আসে আলো আসে। এই যে দেখেন আপনার লাভ ম্যারেজের মধ্যে এটা চায়না মেরুন আছে, যারা মেরুন পছন্দ করে, লাল পছন্দ করে তারা এটা পর্দা নিতে পারে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করি, এগুলো মাল চলে যাবে আপনার বগুড়া, ঠিক আছে।
আচ্ছা স্যার,
আপনার 64 জেলা এবং বিদেশ থেকে প্রবাসী বাইরা আমাদের মালগুলো আপনার ঘরে বসে, মানে আপনি বিদেশ থেকে অর্ডার দিবেন, এইভাবে আপনার বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। এটাও সুন্দর, এগুলো টুইন পর্দা সব। এটা আমি বলবো না, দর্শকরা বলবে এটা খুবই ফেমাস।
আচ্ছা স্যার,
যে ভাই দেখেন অরিজিনাল হোমটেক্সে, ঠিক আছে। আমরা যে বলছি যে হোমটেক্সে দেখেন প্রমাণ সহ দেখেন, এই যে ঠিক আছে, এই ডিজাইনটা আপনার যে কোনো পর্দা করতে পারেন। 4 কেজির পিস 280 টাকা, আবার 6 কেজি 420 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। এক কালার যারা পছন্দ করে প্রিন্টের মধ্যে হবে, কম দামের মধ্যে চায়না পর্দা দেখান, এই তার জন্য পর্দাগুলা, কম দামের মধ্যে চায়না পর্দা দেখান, এই তার জন্য পর্দাগুলা।
5 কুচি পর্দা। জি জি, আচ্ছা
এই একটা আছে সেঞ্চুরি গোলাপি, এটা সুন্দর। যারা এক কালার মধ্যে মোটা পর্দা ব্ল্যাক আউট খুঁজছেন, যে আমাকে দেখা যায় আপনার 220 টাকা করে শুরু করে 300, আপনার 400, 500, 600, 1000, 1200, 1600, 1800।
আচ্ছা স্যার,
আপনার কেমন দামের পর্দা লাগবে আপনি শুধু আমাদেরকে বলবেন, আমরা কম দামি হইতে দামি সব রেঞ্জের পর্দা রাখছি। আপনি কিন্তু 4 কেজির পর্দা যদি নেন সেক্ষেত্রে দাম কমে যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা স্যার।
এই একটা দেখেন ভাইরাল পর্দা, একেবারে নিউ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে, বিশাল বড় একটা পর্দার পাইকারি শুনবে। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে আপনি যে কোনো সময় ইসলামপুর আসলে এই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনারা চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে 6 দিন খোলা আছে।
আজকে আমরা পর্দা শুরু দিচ্ছি মাত্র 220 টাকা থেকে। হ্যাঁ হোমটেক্সের পর্দা,
220 টাকা হোম টেক্সে পর্দা,
হ্যাঁ হোমটেক্সের পর্দা দিচ্ছি আজকে পাইকারি রেটে।
ভাই এত কমে কীভাবে আপনারা দেন ভাই?
জি আমরা সবাই নিজস্ব কারিগর, নিজস্ব টেলার, সব আমরা নিজস্ব দোকান, সব আমরা, তাই আমরা কমে দিতে পারছি। বা এই যে অফার পর্দাগুলো এই যে আমি এক এক করে দেখাই দিচ্ছি।
জি
যারা এই যে হোমটেক্সের মধ্যে একটু পাতলা কাপড় হবে, এটা কিন্তু আপনার রাফির জন্য ভালো হবে, ঠিক আছে। আপনি রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো আমরা 4 কুচি দিচ্ছি 220 টাকা, ঠিক আছে।
জি,
কিন্তু আমরা এই যে স্যাম্পল আছে 6 কুচি, 6 কুচির দাম পড়বে 330 টাকা।
আচ্ছা
8 কুচি 10 কুচি কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন আমি কালারগুলো দেখছি, দেখাই দিচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইনশাল্লাহ।
এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট প্রোডাক্ট একদম।
হ্যাঁ বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ কাপড়টা কিন্তু একটু তেলতেলা হবে, সিল্ক জাতীয়, কিন্তু আপনার রাফের জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা
হোমটেক্সের মধ্যে একটু পাতলা হবে, যেমন হোমটেক্সের বাড়ি আছে, ওগুলো আমরা এক এক করে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমরা 4 কুচির পিস দিচ্ছি অনলি 220 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে একেবারে কমপ্লিট, এগুলো দিচ্ছি 220 টাকা 4 কুচি।
আর 6 কুচি নিলে এসে কাস্টমাইজ করে 330 টাকা পড়বে আর কি।
একদম। আচ্ছা,
এই যে অনলি 220 টাকা করে দিচ্ছি আমরা 4 কুচির পিস।
220 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে অনেকগুলো কালার হবে, এগুলো অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আপনারা নক করলে আমরা কালারগুলো দেখাই দিব।
স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেওয়া ভাইদের নাম্বারে পাঠিয়ে দিলে তারা আপনি বুঝতে পারবেন কোনটা চাচ্ছেন।
জি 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 জি। এই যে ভাই এখন দেখাবো আমরা অরিজিনাল হোমটেক্সের পর্দা। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো আমরা হোমটেক্সের পর্দা দিচ্ছি।
আচ্ছা,
এই পর্দাটি একেবারে নতুন আসছে, এই যে ডিজাইন করে, ঠিক আছে। এই ডিজাইনটা আপনারা যে কোনো পর্দা করতে পারেন। এটা আমরা প্রাইসে যদি এভাবে নিতে চান 6 কেজি পড়বে 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ রেট আলাদা, অনলি 6 কেজি পর্দা 1000। আর এই একটা আছে দেখেন, এগুলো আমরা কিন্তু 6 কেজি দিচ্ছি 480 টাকা করে।
আচ্ছা, 480 টাকা।
হ্যাঁ, 6 কুচি। আর 4 কুচি নিলে আপনার 280 টাকা।
আচ্ছা,
যেটা আরেকটা কালার হবে। যে ভাই দেখেন অরিজিনাল হোমটেক্সে, ঠিক আছে। আমরা যে বলছি যে হোমটেক্সে দেখেন প্রমাণ সহ দেখেন, এই যে হোমটেক্স লেখা আছে, ঠিক আছে। এই যে আরেকটা আছে, ঠিক আছে। আপনার এই যে দেখেন 80, ঠিক আছে। এটা নিলে দাম কম পড়বে। এটা হচ্ছে আপনার 80 তাসলিমা টেক্স, আর এটা হলো অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে। হোমটেক্স লেখা থাকবে, ঠিক আছে।
মানে এইটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের, আর এটা হচ্ছে কপি।
হ্যাঁ, এগুলো হলো কপিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে দাম কম আসবে, আর এগুলো নিলে আপনার দাম বেশি পড়বে।
তার মানে আপনাদের কাছে হোমটেক্সের একদম অরিজিনাল পর্দা পাওয়া যাবে।
হ্যাঁ, অরিজিনাল পর্দা পাওয়া যায় যেগুলো দেখেন, এই যে কালার ম্যাচিং আছে, এগুলো আমরা কিন্তু অরিজিনাল হোমটেক্সের পর্দা দিচ্ছি। একটা আছে দেখেন জবা ফুল, খুবই সুন্দর এবং ভাইরাল পর্দা, ঠিক আছে।
জি,
এগুলো দিচ্ছি আমরা 300 টাকা 4 কেজির পিস।
300 টাকা।
হ্যাঁ, লেস যদি নেন সেক্ষেত্রে 120 টাকা লেসের গজ পড়বে।
আচ্ছা আচ্ছা,
আবার যদি পাইপিন আছে, এই পাইপিন আপনার 60 টাকা পিস পড়বে আর কি, যদি নেন 4 কেজিতে।
জি, আচ্ছা আচ্ছা
আপনার পর্দার দাম হচ্ছে 300 টাকা 4 কুচি, লেস আছে 120 টাকা, পাইপিন আছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি সব কিন্তু সেম দাম পড়বে সবগুলোই।
আচ্ছা
আমি এক এক করে কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
যে একটা আছে খুবই সুন্দর, এগুলো 280 টাকা করে দিচ্ছি।
আচ্ছা
4 কুচির এক পিস 280 টাকা। আর আপনার 6 কুচি 8 কুচি নিলে কাস্টমাইজ করে দেওয়া যাবে। আমরা দেখাচ্ছি কিন্তু মূলত 6 কুচি, এটা যদি আপনার নেন আমি দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
420 টাকা 6 কুচি। লেসের দাম আর এই পাইপের দাম সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি হ্যাঁ 6 কুচি নিতে পারবে, হ্যাঁ 8 কুচি নিতে পারবে।
মানে কেউ চাইলে 4 কিছু নিতে পারবে, কেউ চাইলে 6 কিছু নিতে পারবে, কেউ চাইলে 8 কিছু নিতে পারবে।
আমার যদি বলেন ভাই আপনার পর্দাটা যেটা দেখাইছেন এটার প্রাইস কত সেম, আমি বলবো ভাই 650 টাকা পড়বে, ঠিক আছে, একেবারে কমপ্লিট আইটেলের সহ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আছে গলায় না, এটাও সুন্দর দেখেন, এটা 6টা কুচিতে 6টা ফুল থাকবে, মাত্র 4 কুচির পিস 300 টাকা দিচ্ছি আমরা।
জি, আচ্ছা,
এটা আরেকটা কালার, তার এই একটা কালার আছে, এটা সুন্দর। তারপরে এই যে জরা ফুলের মধ্যে এটা আছে গোলাপি কালার, 280 টাকা 4 কুচি।
জি,
এই একটা আছে, এই একটা আছে খুবই সুন্দর, এটাও তারা ফুল। এই একটা আছে। এই যে মূলত পর্দা হচ্ছে এভাবে সিম্পল থাকবে, 280 টাকা করে দিচ্ছি 4 কুচি। আর যদি 6 কুচি নেন 420 টাকা পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা হোম ট্যাক্সের মধ্যে মিনিমাম আপনার 50 থেকে 60 টাকা কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ফোন দিবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠাই দেবো, আপনি নিজেরা চয়েস করে নিতে পারবেন। এমন সুবিধা বিদেশি বাইরে ভিডিও কলের মাধ্যমে পর্দা দেখে শুনে চয়েস করতে পারবেন।
রাইট।
এটা তাহলে আর কোনো প্রতারণার সিস্টেম না, ভিডিও কলে দেখে চয়েস করবেন।
এই দেখেন।
এই যে এটাও আছে, এটা খুবই সুন্দর মোটা পর্দা, এগুলো 280 টাকা পড়বে।
আচ্ছা,
এটাও সুন্দর ভাই, লেস্টেজ দিলাম ভাই, মনে করেন দেশি পর্দা নিতে আমরা লেস্টেজ নিলে অনেক সুন্দর লাগে, একটা লুকটাই চেঞ্জ হয়ে যায়, পর্দার একটা লুক আছে।
জি,
যেমন এটা হলো সিম্পল, এটা কোনো ডিজাইন সুন্দর লাগে না, এটা যে লেস্ট দিলে আর একটা আলাদা একটু সুন্দর লাগে আর কি।
রাইট।
এই একটা একটা আছে, এগুলো 280 টাকা, আর লেসটার দাম সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা
একটাও সুন্দর। তারপরে শিকলের মধ্যে একটা আছে, এটা হলো শিকল ডিজাইন। তো এই যে ভাই হাজারের ফুল, এটাও সুন্দর। অনলি 6 কুচির পর্দা আমরা দিচ্ছি 420 টাকা, ঠিক আছে? এটা কিন্তু অনেক ভাইরাল পর্দা, অনেক হিউজ পরিমাণ চলে, অনেক রানিং অ্যাভেলেবেল আছে, এখনও অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান এমন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এটা হচ্ছে ইসলামপুর পাইকারি মার্কেট। ইনশাল্লাহ আমরা পাইকারি সেল করি, আপনারা এক পিস নিলে পাইকারি দিব, আপনার যত পিস নেবেন তত পিসে পাইকারি দিব। এই আরেকটা কালার, হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ বা আপনার দরজা লাগবে হচ্ছে 4 কুচি 2টা, আর জানলা লাগবে হলো 6 কুচি 2টা।
তার মানে পাইকারি দামে বাসার জন্য পর্দা আপনার কাছে নিতে পারবে।
ওই হিসাবে যে আপনারা জানলা দরজা মাপ বলবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পুরো মানে ডিটেলস বলবো আপনাদেরকে, সমস্যা নাই। আপনারা যদি ডিটেলস জানতে চান।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার হবে, এই ফুটবলে একটা আছে, এই লম্বায় নেই একটা আছে, এগুলো পড়বে 300 টাকা করে 4 কুচি। হ্যাঁ 300 টাকা করে পড়বে এগুলা 4 কুচি।
300 টাকা করে।
শুধু ডিজাইনটা ছাড়া, ডিজাইনটা অনেকে ভাই ডিজাইনটা পছন্দ করে না, সেক্ষেত্রে যদি ডিজাইন নিতে চান সেটা আমাকে বললেন, আমি দামটা বলে দেবো।
জি
এগুলো এটা আছে, তারপর এগুলো আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
মাত্র আমরা এগুলো দিচ্ছি 4 কুচির পিস 280 টাকা, আবার 6 কুচি 420 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
ঘরে বসে অর্ডার দিবেন, মাল হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, আমি বলবো যাদের সম্ভব তারা ভাইদের এই শপটি ভিজিট করেন, আর যাদের সম্ভব না তারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
জি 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 হ্যাঁ হোম সুবিধা আছে। জি, ইন্ডিয়ার মধ্যে এক কালার পছন্দ করেন তাদের জন্য এই পর্দাগুলা, এগুলো কিন্তু মোটা হবে।
আচ্ছা
আমরা 5 কেজির পর্দা দিচ্ছি 500 টাকা করে, অল ওভার কমপ্লিট পেস্টিং দিয়ে।
আচ্ছা
এই যে দেন ভাই, আমাদের জন্য আমরা কেন কিনবেন, আমরা হচ্ছে পাইকারি দোকান, মোটা কোয়ালিটি হবে। এই যে পেস্টিং আমরা ইউজ করি, পেস্টিং, ঠিক আছে ভাই, এখানে কোনো মিথ্যার কোনো অপশনে নাই। একটা অল কমপ্লিট 500 টাকা করে 5 কেজির পর্দা।
আচ্ছা,
এক কালার যারা পছন্দ করে প্রিন্টের মধ্যে হবে, আবার এক কালার হবে, সমস্যা না, অনলি 500 টাকা।
5 কুচি পর্দা 500, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পর্দা না?
অনেকগুলো কালার হবে, হ্যাঁ ইন্ডিয়ান পর্দা, অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা সরাসরি ফোন দিবেন অথবা নক করলে আমরা কালারগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এই যে মাত্র 500 টাকা। আপনার কাপড়টাও সুন্দর, শ্যানেল বডির মতো, আপনি কিন্তু এই পাশে থেকে মানুষ দেখা যাবে না ভাই, আপনার অনেক মোটা হবে ইনশাল্লাহ।
জি
মাত্র 500 টাকা করে 5 কেজির পর্দা নিতে পারেন ইসলামপুর থেকে পাইকারি দাম ইনশাল্লাহ।
500 টাকা।
এই যে যারা ভাই চায়নার মধ্যে কম দামে বাজারের মধ্যে খুঁজছে, অনেকে ভাই বলেন কম দামের মধ্যে চায়না পর্দা দেখান, এই তার জন্য পর্দাগুলা আমরা নিয়ে যাচ্ছি অনলি 6 কেজির পর্দা 1000 টাকা, ঠিক আছে?
জি তাহলে চায়না পর্দা।
হ্যাঁ 6 কেজির পর্দা 1000, আর 4 কেজির পর্দা নিলে সেক্ষেত্রে আপনার 700 টাকা পড়বে, দাম কমে যাবে।
আচ্ছা
4 কেজির পর্দা নিলে দাম কমে যাবে। এই যে ভাই 4 কেজি হচ্ছে এই একটা পর্দা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
পাশে হলে 3.5 ফিট, লম্বা হবে 7 ফিট, মানে ওয়েট হচ্ছে 3.5 ফিট লম্বা হবে, লেন্থ আর 7 ফিট। এই একটা কালার সেঞ্চুরি পাতার মধ্যে এটা সুন্দর।
আচ্ছা
আপনি লেসগুলো দিলে আপনার দাম আসবে 1200 টাকা লেস দিয়ে 6 কুচি, আর 4 কুচি হচ্ছে আপনার 800 টাকা পড়বে লেস দিয়ে।
আচ্ছা
এই একটা কালার বেলি ফুল, এটা একটা সুন্দর, এই যে এটাও সুন্দর, আপু আন্টিদের এটাও পছন্দের কালার, গোলাপি কালার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলো দিচ্ছি আমরা অনলি 1000 টাকার মধ্যে। এগুলো কিন্তু আপনার হচ্ছে কাজটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, এগুলো কিন্তু ওঠার চার্জ নেয়, অনেকে বলে ওঠার সম্ভাবনা আছে, কিন্তু না ভাই। আরেকটা কথা, এগুলো আমরা চাই না পর্দা একবার আয়রন করে দিলে আপনার 6-7 বছর কোনো আয়রনের প্রয়োজন হবে না।
আচ্ছা, সেগুলো হচ্ছে রাজকীয় পর্দা একদম।
একটা কালার, হ্যাঁ এগুলো চায়না পর্দার মধ্যে রাজকীয় পর্দা, এই একটা আছে ব্ল্যাক মেরুন, এটা সুন্দর কলি ফুলের মধ্যে একটা মেরুন আর একটা কালো, মানে স্টেপ বাই স্টেপ ম্যাচিং করে আর কি কোম্পানি করছে।
জি।
এই একটা আছে সেঞ্চুরি গোলাপি, এটা সুন্দর, অনলি 1000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা
এই একটা আছে ভাই দেখেন রাজকীয় ডিজাইন, ঠিক আছে, কম দামের মধ্যে যারা ডিজাইন করতে চায় তার জন্য এই ডিজাইনটা করছি।
আচ্ছা আচ্ছা। জি
এই ডিজাইনটা আমরা 6 কেজির পর্দা দিচ্ছি অনলি 1350 টাকা।
জি। 1350 6 কুচি।
হ্যাঁ 6 কেজি, আর 4 কেজির দাম কম আসবে।
আচ্ছা আচ্ছা।
এই একটা কালার আছে, অনলি আমরা দিচ্ছি 1000 টাকা, 6 কেজি পর্দা।
1000 টাকা করে।
যেগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করলে আমরা কালারগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
জি।
যারা এক কালার মধ্যে মোটা পর্দা ব্ল্যাক আউট খুঁজছেন, যে আমাকে দেখা যায়, এগুলো কিন্তু ব্ল্যাক আউট দেখা যাবে না।
রাইট।
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1250 টাকা করে, অনলি 6 কেজি পর্দা 1250।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ব্ল্যাক হবে, যারা ম্যাচিং করে দিয়েছেন, এই যে ভাই ম্যাচিং দেখছেন, এরকম ম্যাচিং করে নিতে পারবেন 1250 করে। আপনার ডাইনিং সোফার সাথে যেটার সাথে ম্যাচিং করা প্রয়োজন হয় নিতে পারবেন। 10টা কালার হবে, 10টা কালার হবে 1250 টাকা।
আচ্ছা
কালারগুলো নক করলে আমরা দেখাই দিব, চয়েস করে নিতে পারবেন। তো ওইখানে পছন্দ না, ভিডিও কলে দেখে শুনে চয়েস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপর এই একটা আছে কালার, এই একটা আছে অনলি 1250 টাকা, ঠিক আছে। আর এখন দেখাবো অরিজিনাল ব্ল্যাক আউট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে অরিজিনাল ব্ল্যাক আউট চায়নার মধ্যে পিছনে থাকবে কালো, সামনে থাকবে হচ্ছে এক কালার।
জি।
এগুলো হচ্ছে 1% আলো, আপনার ঘরে পাস হবে না, তাও প্রমাণস দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে লাইট হচ্ছে এটা, আর এটা হচ্ছে যে দেখেন আসে আলো আসে, এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক আউট 100%, 1% আলো আপনি কিন্তু ঘরে আপনার ঢুকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। অরিজিনাল ব্ল্যাক আউট একদম।
অরিজিনাল ব্ল্যাক আউট হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা 2250 টাকা করে, 6 কুচি পর্দা 2250 টাকা।
আচ্ছা আচ্ছা।
কালার হবে 4টা। এই একটা কালার আছে খুবই সুন্দর।
জি
তারপর যারা ক্রিম গোল্ডের মধ্যে খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা 2250 টাকা। আর যারা শার্টিং ভেলভেটের মধ্যে খুঁজছেন এক কালার, তাদের জন্য এটা এগুলো দিচ্ছি আমরা 2150 টাকা করে।
জি।
এই যারা শার্টিংয়ের মধ্যে খুঁজছেন, আপনার মনে করেন ময়লা আটকায় দোলা আটকায়, তারা এই পর্দাটা নিতে পারে।
2150
এটা ময়লা আটকাবে না, দোলা আটকাবে, এটা আপনার হলো পানিতেও ভিজবে না, এটা হলো শার্টিং, ঠিক আছে।
শার্টিং।
হ্যাঁ এগুলা দুইটা কালার হবে অ্যাভেলেবেল। এই যে এটা দিচ্ছি আমরা 1850 টাকা করে।
আচ্ছা
হ্যাঁ 1850 টাকা করে 6 কুচির এক পিস, 4 কুচি নিলে আপনার দাম কম আসবে ইনশাল্লাহ। এই যে ভাই এই পর্দাগুলো দেখেন, আপনার কেমন দামের পর্দা লাগবে আপনি শুধু আমাদেরকে বলবেন, আমরা কম দামি হইতে দামি সব রেঞ্জের এক্সক্লুসিভ, নো লো, মিডিয়াম, আপনার সব রেঞ্জের আমরা পর্দা রাখছি, ঠিক আছে। সব আপনি আমাকে বললে হবে, শুধু আমরা সব দেখাই দিব ইনশাল্লাহ। এই যে এই পর্দাগুলো দেখছেন চায়নার মধ্যে একটু ভালো কোয়ালিটি, আমরা গর্জিয়াস, এগুলো আপনার প্রাইস দিচ্ছি আমরা 1750 টাকা করে, 1750 টাকা এগুলো 6 কেজি পর্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি কিন্তু 4 কেজি পর্দা যদি নেন সেক্ষেত্রে দাম কমে যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই একটা দেখেন ভাইরাল পর্দা, একেবারে নিউ, ঠিক আছে, একেবারে হ্যাঁ রাজমহল, এটাকে বলে রাজমহল।
ওয়াও, একদম এক্সক্লুসিভ পর্দা।
এটা কিন্তু অনেক ভারী হবে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 2750 টাকা করে।
আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু আপনার টুইন পর্দা, এগুলো অনেক ভারী পর্দা। এটা দিচ্ছি, এটা দুইটা কালার হবে, এই যে একটা কালার আছে রাজমহলের, এই একটা কালার আছে, এটা সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এই আপনার পর্দাগুলো দেখেন অনেক ফুলে থাকবে, আমরা কিন্তু ফুলে ফুলে বানাইছি।
এই দেখেন।
আপনার পাশে আছে 7 ফিট, লম্বা হবে 7 ফিট, আমরা দিচ্ছি এটা 2800 টাকা করে।
আচ্ছা, 2800 টাকা করে।
হ্যাঁ, এই যে এগুলো আছে একটু পুদিনা পাতার মধ্যে, ঠিক আছে, এগুলো আমরা প্রাইস দিচ্ছি অনলি 1850 টাকা করে, 6 কুচি।
জি,
যদি লেস দিতে চান সেক্ষেত্রে লেসের দাম আপনার আলাদা আসবে।
1850। আচ্ছা, এগুলো সব 6 কেজি পরে দাম বলতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ 6 কুচি দাম বলছি, 4 কুচি নিলে আপনার 1200-1300 পড়বে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে আপনার, এই যে মালা মুকুট এগুলো আছে, এগুলো পুরো 2250 টাকা। আপনার লম্বা হবে 7 ফিট, কিন্তু কুচিগুলো হবে ফুলে ফুলে মিলাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফুলে ফুলে দিলে আপনার জিনিসটা সুন্দর লাগে, বাঁশটা একটু বড় থাকে, আপনার দেখতে সুন্দর লাগে।
জি
এই যেগুলো আছে খুবই সুন্দর, এই যে এটাও আছে, আরেকটা কালার হবে। তারপরে যারা নতুন পর্দা খুঁজছেন আমাদের জসিম পর্দা বিধান থেকে, অনেকে ভাই পর্দা নতুন পর্দা আনে, নতুন পর্দা।
জি,
আর এই যে দুইটা কালার আনছি, এগুলো আমরা প্রাইস দিচ্ছি 1750 টাকা করে।
আচ্ছা,
এভেলেবেল দুইটা কালার এখন আছে আমাদের কাছে, পেয়ে যাবেন। এটা সুন্দর, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি করে, পুরো বডিতে আপনার ফুল দেখছেন, সব ফুলে এমব্রয়ডারি কাজ করে।
এগুলো একদম, আচ্ছা আচ্ছা, এগুলো সব ফুলে কাজ করো একদম। হ্যাঁ,
এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ, এগুলো দিচ্ছি 1750 টাকা।
এই দেখেন,
এই যে ভাই ভাইরাল পর্দা, হ্যাঁ মালা মুকুট, এই যে দেখেন এটা খুবই সুন্দর, এগুলো 2250 টাকা করে।
এগুলো নতুন আসছে একদম। হ্যাঁ, আচ্ছা
কালার হবে দুইটা, এই একটা কালার হবে, এই একটা আছে 2250 টাকা। এই যে টেনিস বল এটা আছে, এটা অনেক ভারী হবে, এগুলো কিন্তু অনেক ভারী, এগুলো কিন্তু একবার আয়রন করলে আপনার সহজে আয়রন করা প্রয়োজন মনে হয় না।
আচ্ছা আচ্ছা
এই যেগুলো আছে, এটা আরেকটা কালার আছে সুন্দর। তারপর এই যে একটা আছে, এটা সুন্দর আছে, এগুলো 1750 টাকা।
আচ্ছা,
এটা এই যে একটা আছে আপনার শ্যানেল বডির মধ্যে, এটা সুন্দর, এটা ভাইরাল পর্দা, অনেক হিউজ পরিমাণ চলে, আমরা দাম দিচ্ছি অনলি 1750 টাকা। এই একটা আছে খুবই সুন্দর বেলি ফুলের মধ্যে, এগুলো দিচ্ছি আমরা 1250 টাকা করে।
জি,
এই একটা আছে দেখেন ফুলে ফুলে কত সুন্দর হয়ে রয়েছে, বা দাম দিচ্ছি পাইকারি দামে ইসলামপুর থেকে 1250 টাকা।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে হাজারে ফুল, এগুলো লিস্টে দিয়ে আপনার 1500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
এটা দুইটা কালার হবে, এটাও সুন্দর।
আচ্ছা
গোলাপের মধ্যে যারা পছন্দ করে তারা এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইরাল পর্দা অনেক হিউজ পরিমাণ, অনেক আপনার লাভ ম্যারেজের মধ্যে এটা পর্দা আছে, আপনি 6টা কুচিতে 6টা ফুল পাবেন, এটা দাম দিচ্ছে আপনার 1500 টাকা করে। এই একটা কালার আছে, এটা সুন্দর লাভ গোলাপ, এগুলো দিচ্ছে 1800 টাকা করে।
1500 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে আয়না মেরুন আছে, যারা মেরুন পছন্দ করে, লাল পছন্দ করে তারা এটা পর্দা নিতে পারেন। পাইকারি দাম আমরাই দিচ্ছি অনলি 1550 টাকা। এটা এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন আপনার ড্রয়িং ডাইনিংয়ের জন্য, তার জন্য এই যে এক কালার কিছু নিয়ে আসছি, ঠিক আছে।
জি,
এগুলো হচ্ছে আপনার হলো বাড়ি পর্দা, প্রায় আপনার হচ্ছে এটা হলো 1350 GSM, ঠিক আছে।
আচ্ছা
পর্দাটা অনেক ভারী হবে, ঠিক আছে, প্রায় 3 কেজি প্লাস। এগুলো আমরা প্রায় দিচ্ছি 3000 টাকা করে। এই একটা কালার আছে দেখেন শ্যানেল বডির মধ্যে অনেক ভারী পর্দা, এটা সেম 1350 GSM পড়বে। এর প্রাইস দিচ্ছি আমরা আজকে দিচ্ছি 3200 টাকা করে 6 কেজি পর্দা, আর 4 কেজি পর্দা দিচ্ছি 2200 টাকা করে।
আচ্ছা, এই দেখেন, এর মধ্যে জলসা কাজ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা জলসাবার কাজ, জি জি। তারপর আমরা এখন দেখাবো ভাইরাল পর্দা, অনেক সুন্দর। আপনি দেখেন জলসাবার মধ্যে একটা কালার আছে, এক কালার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আমরা পেস্টিং ইউজ করি, এই যে 6 ইঞ্চি পেস্টিং ইউজ করি, আপনারা নিতে পারবেন একবার পাইকারি রেটে।
জি,
এটা আমরা দাম দিচ্ছি অনলি 3600 টাকা পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 3600 টাকা পড়বে 6 কেজি পর্দা, আর 4 কেজি পর্দা পড়বে 2500 টাকা। ভাই 6 কেজির দাম বলছি, যদি আপনি 4 কেজি নেন, 4 কেজি নিলে অবশ্যই দাম কমবে, 4 কেজি নিলে আপনার এটা 2500 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
তিনটা কালার আছে, যে আমরা পিছনে আরেকটা কালার আছে, আমরা দেখাই দিচ্ছি যে এই একটা কালার পড়বে, এটা হলো আপনার ক্রিম কালার, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, ক্রিম কালার ভিতরে
এগুলো সব আমরা 3600 টাকা করে দিচ্ছি।
6 কুচি।
হ্যাঁ, 6 কুচির পর্দা। এই একটা আছে শ্যানেল বডির, ঠিক আছে?
জি।
এক কালার মধ্যে ভাই ইসলামপুরে আমরাই দিচ্ছি মাত্র এক কালার মধ্যে পাইকারি রেটে অনলি 2900 টাকা করে। দুইটা কালার অ্যাভেলেবল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেগুলো কিন্তু সুন্দর কাজ, দেখছেন, চমৎকার।
2900। হ্যাঁ ভাই, সুতার কাজ, পুরো সুতার কাজ, একেবারে সুতার কাজ। যারা এখন দেখাবো ব্ল্যাক আউট, যারা শ্যানেল মোটার মধ্যে বাড়ি পর্দা খুঁজছেন, এটা হচ্ছে আপনার 1000 জিএসএম, ঠিক আছে?
ব্ল্যাক আউট।
এর পর্দা কিন্তু দুইটা কালার হবে, এই দেখেন ব্ল্যাক আউট হবে এগুলা।
আচ্ছা জি,
অনলি দাম দিচ্ছি আমরা 2600 টাকা করে। হ্যাঁ, এটা তিনটা কালার হবে, এই যে একটা কালার, একটা আছে ক্রিম অনলি, এই একটা আছে গোল্ডেন, ঠিক আছে?
2600 টাকা করে।
অনলি এগুলো আমরা 2600 টাকা দিচ্ছি।
গোল্ডেন, এগুলো রাজকীয় পর্দা একদম।
হ্যাঁ, রাজকীয় ফুল আপনার রাজকীয় পর্দা।
জি।
একটা পর্দা আপনার প্রায় মিনিমাম 3.5 কেজি, মানে কি মনে করে যেমন রেট সেমন দাম।
আচ্ছা আচ্ছা, রাইট।
সোজা কথা কি, যারা আপনার নিজের প্লাট, নিজের বাড়ি, মানে নিজস্ব সব কিছু, তারা এই পর্দাগুলো নিতে পারেন।
জি
পর্দাগুলো দেখেন, আমি তো ধরলে বুঝবেন না, এই যে দেখেন আমার পাইপটা দেখেন অবস্থা কি, মানে প্রায় 3.5 কেজি আর প্লাস। এই যে একটা আছে ভাইরাল পর্দা টার্সেল, এগুলো আমরা দিচ্ছি 3200 টাকা করে থাকবে ইনশাল্লাহ, 3200 টাকা।
জি। আচ্ছা
আর এই যে দামি পর্দা থাকে কিন্তু সম্পূর্ণ যে গোল গোল রিং থাকে না, এগুলো সম্পূর্ণ আলাদা।
জি
কেন ভাই, যে আপনার আইটগুলো নিজে চয়েস করে নিতে পারেন, এখন বর্তমান সবাই চেঞ্জ করে নেয়, তাই আমরা দামটা আলাদা দিচ্ছি, গোল গোল চাকার দাম।
জি।
শুধু পর্দা হচ্ছে 3200 টাকা করে দিচ্ছি আমরা, পার পিস দিচ্ছি অনলি 3200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা পর্দা আছে, এগুলো আমরা দিচ্ছি, এগুলো হচ্ছে ভাই জানেন আপনার 1650 জিএসএম এগুলো, ঠিক আছে?
3200 টাকা, 1650 জিএসএম।
50 জিএসএম মানে এক গজ কাপড় 1 কেজি 1600 গ্রাম, মানে 1.5 কেজির উপরে এক গজ কাপড়।
ও মাই গড, চিন্তা কত রাজকীয় একদম, হ্যাঁ,
হ্যাঁ, রাজকীয়। এই যে টার্সেল মধ্যে আরেকটা কালার আছে সি গ্রিন কালার, আর বাঁশপাতার মধ্যে আরেকটা কালার আছে, এগুলো সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ, প্রিমিয়াম, মানে প্রিমিয়াম কোয়ালিটি, মানে আমাদের কথা হলে কাস্টমার আমাদের দোকানে এসে ফেরত যাবে না। আপনার 220 টাকা করে শুরু করে 300, আপনার 400, 500, 600, 1000, 1200, 1600, 1800, 4000, 3200, মিনিমাম 5000 টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
মানে সব রেঞ্জে সবাই কিনতে পারবে, মধ্যবিত্তদের সবাই।
জি,
যেগুলো আছে দেখেন, এগুলো রেট একটু কম আছে, 2800 টাকা করে দিচ্ছি আমরা পাইকারি দামে।
2800 টাকা।
হ্যাঁ, এগুলো দুইটা কালার হবে। তারপর এক কালার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি বাঁশপাতার মধ্যে, এগুলো আমরা দিচ্ছি 3200 টাকা করে, 3200 টাকা করে অনলি 6 কেজির পর্দা।
জি, 3200 টাকা করে। আচ্ছা
যারা অনেকে শেড পর্দা খুঁজছেন তাদের জন্য এই পর্দাগুলো আমরা 2750 টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
6টা কুচিতে একটা স্টেপ একটা ফুল থাকবে, পাইকারি দামে আপনারা নিতে পারবেন অনলি 2750 টাকা করে। হ্যাঁ, 2750 টাকা।
2750 টাকা করে।
এই একটা কালার আছে 2750, একটা আছে, এটা সুন্দর, এগুলো 2750 টাকা। ভাই আমাদের পুরোনো ডিজাইনে কিন্তু মাল চলে আসছে, দেখেন যাদের পছন্দ ছিল অনেক অনেক দিন মাল দিতে পারিনি এটা কাস্টমারকে, মাল ছিল না, এখন চলে আসছে শাড়ি ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, 60 প্রচুর চাহিদা ছিল আগে।
শাড়ি ডিজাইন, হ্যাঁ অনেক চাহিদা ছিল, এখন বর্তমানে এটার প্রাইস দিচ্ছি 2650 টাকা করে।
আচ্ছা,
দুইটা কালার অ্যাভেলেবেল, এখনও দুইটা কালার হিউজ পরিমাণ চলে ভাই, অল্প কিছু স্টকে মাল আছে। আপনার 6 কেজি পর্দা 2650 টাকা, এই যেগুলো আছে আপনার টুইন পর্দা, এই যেগুলো 3200 টাকা করে।
2650 সুপার কোয়ালিটিগুলো একদম।
হ্যাঁ, এগুলো টুইন পর্দার বডি, এটাও সুন্দর, এগুলো টুইন পর্দা সব, এটাও সুন্দর টুইন পার্ট, এগুলোর টুইন পার্ট। এই পাশে ওই পাশে দুই পাশে ঘুরে ব্যবহার করতে পারেন। 2025-এর একেবারে আপডেট, একেবারে নতুন পর্দা। এগুলো দুইটা কালার হবে। এগুলো আমরা প্রাইস দিচ্ছি 3450 টাকা।
3450 টাকা। ওয়াও, চমৎকার।
একটা আছে মাশরুম, এগুলো টুইন পর্দা হবে, অনেক সুন্দর। দেখেন এই যে এটাও সুন্দর।
এই
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 3400 টাকা করে।
3400 টাকা করে।
তিনটা কালার হবে, এই যে কালারগুলো দেখেন সুপার বডি। হ্যাঁ, এগুলো আপনার 1300 1400 জিএসএম এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা সুন্দর, এই যে পিছনের কালারগুলো আছে আরও, এই যে মোটা বডির মধ্যে আরও কিছু কালেকশন। আপনার সোজা যদি ঢাকার মধ্যে হয়, আপনার দোকানে যদি এক্সক্লুসিভ কিছু নিতে চান, দেখে শুনে দোকানে আসা যাচাই বাছাই করে নিন।
এই দেখেন।
যদি সবচেয়ে কম বলি থাকি আমি, আমার থেকে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। তারপর আমরা কিছু দেখাবো, অনেকে ডাইনিংয়ের মাঝখানে নেট দেয়, এখন আমরা নেট দেখাবো। এই যে ভাই যারা বেলভেটের মধ্যে নেট খুঁজছেন, ঠিক আছে, তারা এই পর্দাগুলো নিতে পারেন। আমরা প্রাইস দিচ্ছি আজকে 1600 টাকা করে।
আচ্ছা আচ্ছা
1600 টাকা করে আমরা নেটের কালেকশন দিচ্ছি। এই যে দেখেন, এটা সুন্দর, আপনি এমব্রয়ডারির মধ্যে নেট আছে, অনলি 1600 টাকা।
আচ্ছা,
এই যে একটা আছে, এটাও সুন্দর, এই একটা আছে, এটাও সুন্দর, অনেক ভাইরাল।
ওয়াও, সুন্দর তো একদম।
হ্যাঁ, এগুলো আপনি ড্রয়িং ডাইনিংয়ে যখন আপনি দিবেন না, ফুটে থাকবে।
জি,
এগুলো কিন্তু আমরা চাইলে 8 ফিট 9 ফিটও দিতে পারেন লম্বা, সমস্যা নেই, দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা
এই একটা কালার আছে, এটা সুন্দর, এই একটা আছে, এটাও সুন্দর মাশাআল্লাহ, এটা আপনার 1600 টাকা করে দিচ্ছি। হিউজ অনেক কালার থাকবে, এই যেগুলো অনেক কালার থাকবে, 1650 টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো নেট পর্দা।
হ্যাঁ, নেট ড্রয়িং ডাইনিংয়ের জন্য দিতে পারবেন। এই এক যে দেখেন ভাই, অর্গেন্ডি, এই যে খুব ফেমাস, এটা আমি বলবো না, দর্শকরা বলবে এটা খুবই ফেমাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমরা পাইকারি রেট 2250 টাকা। আর এগুলোর সাথে যে রিংগুলো থাকে ওগুলোর দামগুলো তো সম্পূর্ণ আলাদা। এই একটা ভাই, অনেকে ভাই কম দামি নেট খোঁজে ভাই, চার জন্য 4 কুচির পর্দা 800, 6 কুচির পর্দা 1200 দিচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
6 কুচির পিস 1200 দিচ্ছে এগুলো, যেটি নেবেন 1200 টাকা। আর এটা হলো এক্সক্লুসিভ মাপ, এগুলো 1600 টাকা।
ওয়াও, 1600 টাকা।
হ্যাঁ, এটা 1200, এগুলো 6 কুচি 1200 টাকা, ঠিক আছে। নেট আমাদের এখানে আরও কালেকশন আছে, যে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই যেগুলো আছে এগুলো 1600 টাকার মধ্যে। এই যে যারা ড্রয়িং ডাইনিংয়ের জন্য নিতে চান তারা এখনই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
আপনার সব ধরনের পর্দা পাওয়া যাবেন, দামি কম দামি ইনশাল্লাহ। আমাদের দোকান আবার ঠিকানা বলছি, ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিটে আশাবাড়ি টাওয়ার, ইসলামপুর পাইকারি মার্কেট। এ পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।